জয় মা কালী, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মা মনসা দেবী। বাবা, আজকে দেখতে পাচ্ছ এই যে মা কালীকে, এইখানে মা মনসা আছে, মা সদাই আছে বাবা, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি হচ্ছি মায়ের সাধক, বামদেব তান্ত্রিক, সব রকমের বাবা দেখতে পাচ্ছ যে আমি সাধক। তবে বাবা, এই যে সামনে দোল পূর্ণিমা, এই দোল পূর্ণিমাতে বাবা কি কি কাজ হয় সেগুলো বাবা তোমরা ধারণা করতে পারবে না। এমন কাজ, অপূর্বভাবে মায়ের শক্তি, অসংখ্য কৃপা বাবা। মা কিন্তু তোমাদের সর্বসদায় সমাধান সবই দূর করে দিতে পারে বাবা, কিন্তু তোমাদের বাবা মনে বিশ্বাস রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের সাধক, এই সাধককে যদি বাবা বিশ্বাস করতে পারো তাহলে কিন্তু নিশ্চয়ই তোমরা সমাধান পাবে বাবা। কেন পাবে না সমাধান? আমি যে মায়ের সাধক বাবা, আমি তোমাদের সমাধান দূর করার জন্যই আজকে বাবা মায়ের সাধক হয়েছি। আমার মায়ের অসংখ্য কৃপা বাবা, আমার মা কিন্তু সব সমস্যা তোমাদের দূর করতে পারে বাবা। এমনকি সব কিছু বশীকরণ থেকে বাড়ি বাড়ির সমস্যা বাবা, কেউ যদি দূরে চলে যায় সেই সমস্যাও বাবা আমি দূর করে দিতে পারি। কেন পারবো না দূর করতে? তাহলে আমি মায়ের বামদেব তান্ত্রিক, আমি সাধক। মা আমাকে যেটুকুনি ক্ষমতা দিয়েছে বাবা, তোমাদের ঠিকই সমাধান দূর করে দিতে পারবো। কেন পারবো না বাবা? মামাকে শক্তি দিয়েছি। তোমরা সর্বসদায় মনে ভক্তি রেখে বাবা এগিয়ে আসতে হবে, তাহলে ঠিকই তোমরা সমাধান পাবে। আর আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে বাবা যোগাযোগ করলে সব সমাধান পেয়ে যাবে বাবা, সর্বসদায় সমাধান পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ দুই সাইডেই আমার মা কালী, মা মনসা দেবী আছেন, মা কামাখ্যা আছে, মা তারা মাও আছে আমার কাছে, সর্বসদায় আছে। জয় মা কালী, জয় মা মনসা দেবী, জয় মা তারা, জয় মা কামাখ্যা।